কি বাপু, দেখলে হবে? খরচা আছে। এই দা, আজকে পরীক্ষা দিবা গেছনু, এই পানি আজকে আমাক খায়া ফেলাছে। তোমরা তো পানি ভিজার আনন্দই জানেন না, তো ভিজবেন কেন করে? এই দা, এই দা, পানি টুপ টুপ করে, এই দা, এই দা, টুপ টুপ করে পানি পড়ছে, টুপ টুপ করে। তোমরা ভিজা পাবেন? খালি মুখের গল্প মারেন তোমরা, খালি গল্প। ওই ঘরত বসে থাকে খালি, এই তো দেখো, পানি ভিজতে হবে, পানি ভিজতে হবে, তাহলে মজা পাবে। হ্যাঁ ভাই, বুঝা পাচ্ছেন, পানি ভিজলে মনে করো ওই ছোটবেলার যেনকা ফিরে যায়, উনকা যাবে। কিন্তু ভাই, বেশি শিয়ানা করবা যখন যায় না, গেলে কিন্তু জ্বর আসবে, হিতে বিপরীত হবে। তাই যা করবেন সাবধানে করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে, লাইক কমেন্ট না করলে তোমাক পালে আমি বান্দা কোবামু, মনে করে থিও। আমি কিন্তু জয়পুরহাটের বিনোদন ভাই, মনে করে থিও। হ্যাঁ, এই তো আমি ভিজুছি, থাকো। সেই মজা, সেই মজা, সেই মজা, সেই মজা।